হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আজকের যে ভিডিওটা আমি বানানোর নিয়ত করছি সেটা হইতেছে যে সৌদি আরবের বিজনেসটা নিয়ে। আসলে তো ম্যাক্সিমাম আমার ইউটিউবের মধ্যে কমেন্টে বা হোয়াটসঅ্যাপে ম্যাক্সিমাম মানুষের কমেন্ট থাকে সৌদি আরবে মাল নেওয়ার ব্যাপারে, যে ভাই আমি সৌদি আরবে মাল নিতে চাই, কিভাবে কি করতে পারি সেই ব্যাপারে। বা অনেকে বলে যে ভাই সৌদি আরবে মাল পাঠাইতে চাই। এই পর্যন্ত এরকম প্রায় নিম্নে হলো 30 থেকে 40 জনের সাথে কথা হয়েছে, but end of the day একটা বা একজনও ফাইনাল করা হয় নাই, একজনও ফাইনাল করতে পারে নাই। এর মধ্যে নির্দিষ্ট কিছু কারণ ছিল, তারা হয়তো অনেকে মনে করতে এক্সপোর্ট ব্যবসা সম্বন্ধে ধারণা একেবারে কম বা নাই। এক্সপোর্ট সাধারণত আমরা যেগুলো করি সেগুলো কার্গো এজেন্টের মাধ্যমে বা এয়ারলাইন্সের মাধ্যমে আমরা সাধারণত এক্সপোর্ট করি, কোনো কুরিয়ার বা পার্সেল না। কারণ অনেক সময় অনেক ক্ষেত্রে অনেকে মনে করে যে কুরিয়ার বা পার্সেলের মাধ্যমে হয়তো মাল আনা যায়। হ্যাঁ, কুরিয়ার বা পার্সেলের ক্ষেত্রে হয়তো আপনি 2-3 কেজি, 5 কেজি, 10 কেজি মাল আনতে পারবেন, বাট এক্সপোর্টের মধ্যে কিছু লিমিটেশন থাকে যে আমাদের মিনিমাম কত কেজি মাল পাঠানো যাইতে পারে। যেমন আমাদের সৌদি আরবে যদি আমরা মাল পাঠাই বা এক্সপোর্ট করি পান বা সবজির মধ্যে, বাংলাদেশ বিমান নর্মালি 500 কেজির নিচে মাল নেয় না। সো মিনিমাম আমাদেরকে 500 কেজি এক্সপোর্ট করতে হয়। আর অন্যান্য এয়ারলাইন্স যেগুলো সৌদি আরবে যায়, সাধারণত সৌদি এয়ারলাইন্স আছে, আর একটা হলো ইউএস বাংলা আছে, এই সমস্ত এয়ারলাইন্স 1000 কেজির নিচে মাল নেয় না। সো বেসিক্যালি এই জিনিসগুলো খেয়াল রাখতে হয় যে সৌদি আরবে যদি আমরা মালামাল এক্সপোর্ট করতে চাই বা ইম্পোর্ট করতে চাই, আমার নির্দিষ্ট একটা ক্যাটাগরি, আপনি যদি শুধু ফ্রুটস এন্ড ভেজিটেবলস ইম্পোর্ট করতে চান, এক্ষেত্রে আপনাকে মিনিমাম 500 থেকে 1000 কেজি মাল অর্ডার থাকতে হবে আপনার হাতে। আর আপনি যদি পান করতে চান, মিনিমাম 500 থেকে 1000 কেজি অর্ডার থাকতে হবে হাতে। যদি অর্ডার থাকে তখন আপনি এখানে এক্সপোর্ট বা ইম্পোর্ট করতে পারবেন। যদি আপনার হাতে অর্ডার না থাকে তাহলে তো আপনি নিজে করতে পারবেন না। আর এতগুলো মাল ডেমো বা স্যাম্পল হিসেবে নেওয়াটা কোনো মতে উচিত হবে না। আর আরেকটা কোশ্চেন খুব বেশি আসে যে সিগারেট বা তামাক জাতীয় প্রোডাক্ট, সিগারেট, জর্দা বা তামাক জাতীয় এনি প্রোডাক্ট সৌদি আরবে সাধারণত ব্যান, বা সৌদি আরবে বাংলাদেশ থেকে এক্সপোর্ট অ্যালাউড না। জর্দা আজকে থেকে 10 বছর আগে অ্যালাউড ছিল সম্ভবত, বাট এখন আর পানি পথেও অ্যালাউড না, জাহাজ পথেও অ্যালাউড না, প্লেনের পথেও অ্যালাউড না। সরাসরি এটা নিষেধ করে দেওয়া হয়েছে আর অনেক আগেই। কারণ আমার মনে আছে 2019 সালে একটা জর্দা ব্যবসায়ী, জর্দা কোম্পানি আব্বুর কাছে অ্যাপ্রোচ করছিল আমার সামনেই যে ভাই আপনি আমার জর্দাগুলো চালায় দেন, আপনি সেল করে, আপনি সৌদি আরবে ইম্পোর্ট করে বা সেল করে তারপর আমাকে টাকা দিয়েন, সমস্যা নাই। তো অনেক বড় বড় অফার ছিল। তো আব্বু তখনই বলছিল ভাই আসলে জর্দা সৌদি আরবে বাংলাদেশ থেকে এক্সপোর্ট অ্যালাউড না, আমি কোনোভাবে এটা নিতে পারবো না। আর চোরাই পথে যদি করতে চাই এটা দ্বারা মান সম্মান নষ্ট হবে, আর জিনিসটা হারাম হয়ে যাবে, প্লাস মান সম্মান নষ্ট হবে, ও বোথ দুইটাই। সো এই আর কি। তো জর্দা যায় না, সিগারেট ডিরেক্টলি সম্ভবত যায় না। যে সমস্ত সিগারেট কোম্পানি যারা আছে, যাদের কিনা সিগারেটের লাইসেন্স আছে, লাইক আপনি বলতে পারেন বেনসন, 555 বা আদার্স যারা আছে, আমারও তো জানা নাই, তারা তাদের লাইসেন্স ইউজ করে তারা তাদের সিস্টেমেটিক ওয়েতে, লিগ্যাল ওয়েতে হয়তো বা পাঠায়। বাট এক্সপোর্টারদের জন্য এটা মোস্ট প্রবাবলি এটা অ্যালাউড না এক্সপোর্ট করা। সিগারেট, তামাক জাতীয় দ্রব্য, এগুলো বাংলা জর্দা, তারপর চুন, তারপর যে অনেকে রিসেন্টলি আমি বলি, সৌদি আরবে বড় একটা মার্কেট ছিল সুপারির, সুপারির সৌদি আরবে বড় একটা মার্কেট ছিল, কিন্তু রিসেন্টলি আসলে বিগত এক বছর আগে সম্ভবত সুপারিও সৌদি আরবে ব্যান করে দেওয়া হয়েছে। সম্ভবত সুপারি ডিরেক্টলি সম্ভবত বাংলাদেশ থেকে যায় না বা যাচ্ছে না যতটুকু আমি জানি, বেটেল নাটস। তো নর্মালি সুপারিও ব্যান করে দেওয়া হয়েছে। বাংলাদেশ থেকে সৌদি আরবে কি কি যায়? Basically all types of fruits, all types of vegetables এবং বেটেল লিভস। এই যে ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরি, এগুলা ডিরেক্ট আমাদের ইন্ডাস্ট্রিতে যারা পেরিসেবল আইটেম এগুলা যায়। আপনি যদি ড্রাই ফ্রুটের দিকে তাকান, ড্রাই ফ্রুটসে আপনি মুড়ি, চানাচুর, যেগুলা ড্রিঙ্কস মানে বেভারেজেস, যেগুলা মোজো টোজো এগুলা, বা আকিজের প্রোডাক্ট, বা অল টাইপস অফ প্রাণ, আকিজ যারা আছে, যারা পাঠায়, ড্যানিশ, এটা রেগুলার ড্রাই ফ্রুট পাঠাচ্ছে এবং যাচ্ছে। এটা টোটালি লিগ্যাল এবং টোটালি এগুলো এবং এগুলোতে উৎসাহিত দেওয়া হচ্ছে। ফ্রুটস এবং ভেজিটেবলস ভালো উৎসাহ দেওয়া হচ্ছে। আর নর্মালি ইসের মধ্যে ভালো উৎসাহ, যে বেটেল লিভসে ভালো উৎসাহ। বেটেল লিভস বাংলাদেশের সবচেয়ে বেশি, বাংলাদেশ থেকে সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়। পেরিসেবল আইটেমের মধ্যে বেটেল লিভস সবচেয়ে বেশি এক্সপোর্ট হয়। আপনি যদি এয়ারপোর্টে কার্গোতে ওখানে যান তো দেখতে পারবেন যে বিশেষ করে বুধবার দিন রাত্রে, তারপর রবিবার দিন রাত্রে সবচেয়ে বেশি এক্সপোর্ট সাধারণত হয়ে থাকে। সো এই আর কি। তো নর্মালি বেটেল লিভস, তারপর যেটা বলতে গেলাম ফ্রুটস, ভেজিটেবলস, এগুলো যায়। এবং অনেক কিছু, অনেক আইটেম আছে যেগুলো সৌদি আরবে সাধারণত নিষিদ্ধ, সৌদি আরব নেয় না। যে তামাক জাতীয় অল টাইপস অফ আইটেম আপনি লিগালি বাংলাদেশ থেকে এক্সপোর্ট করার কোনো অনুমতি নাই। এটা জাহাজ পথে হোক অথবা প্লেনের বা এয়ারলাইন্সের মাধ্যমে হোক, এটা টোটালি ব্যান্ড। রিসেন্টলি সুপারি ব্যান করা হয়েছে এবং আরো কিছু প্রোডাক্ট হয়তো ব্যান করা হয়েছে। এটা একটা লিস্ট পেয়ে গেলে আমরা জানাবো। আমরা লাস্ট টাইম আলু এক্সপোর্ট করতে গিয়ে আমরা একটু সমস্যায় পড়ছিলাম, বাট ওটা সমাধান হয়ে গেছে। সো এই জন্য সৌদি আরবে এই আপনি যে যে আইটেম, প্রথমত আপনাকে একটা কাজ করতে হবে। সাধারণত আপনি যখন যদি শিপমেন্ট শুরু করতে চান, আগে আপনার সৌদি আরবের লিস্টটা বাইরের কাছ থেকে লিস্ট নিতে হবে কোন কোন আইটেমগুলো দেওয়া যাবে। এরপরে আরেকটা কাজ আছে, আমরা সেদিন একটা জিনিস করছি, সেটা হচ্ছে মাঝখানে এবার দাম্মামে শুরু করার আগে আমরা ফাইটো স্যানিটারি সার্টিফিকেটের একটা ড্রাফট করি। ড্রাফট করে সৌদি আরবের বাইরের কাছে পাঠাই যে ভাই এই আইটেমগুলো আপনি মন্ত্রণালয়ে দেন। তো ওই আইটেম, সরি, তো তখন লিস্টটা দেওয়ার পরে তো বায়ার বললো যে ভাই এখানে 19টা আইটেম আছে, নাগামরিচ যে তুই অ্যাড করছোস, মানে আমার বায়ার তোমার বন্ধু দাম্মামে, যে নাগামরিচটা অ্যাড করছোস, যে নাগামরিচের তো এখনো অনুমতি নাই। তো সাথে সাথে আমরা নাগামরিচ অর্ডারটা ক্যান্সেল করে দেই এবং বাংলাদেশ থেকে ঠিকই অনুমতি আছে, বাট সৌদি আরবের সরকার তখন পর্যন্ত অনুমতি দেয় নাই। পরবর্তীতে একদিন বা এক সপ্তাহ বা 2 সপ্তাহ পরে ওটা মন্ত্রণালয়, সৌদি মন্ত্রণালয় থেকে অনুমতি নিয়ে তারপর আমরা আবার এক্সপোর্ট করছি। সো অনেক ব্যাপার স্যাপার থাকে, সৌদি আরবে এক্সপোর্ট করার আগে আমাদের আগে জেনে নিতে হবে যে এই আইটেমগুলো জানেন। যেমন তামাক জাতীয় আইটেমের কথা অনেকে বলেন ভিডিওতে, বাট আসলে এগুলা অনুমতি নাই, যার কোনো দেওয়ার কোনো অবস্থা নাই আর কি। সো আপনি যদি একটা রাস্তা বলতে পারি যে যেটার মাধ্যমে দিতে পারেন, সেটা হইতেছে যদি তামাক জাতীয় আইটেম, নারকোটিক্স বা এনি আইটেম লাইক সিগারেট বলেন, জর্দা বলেন, বা এই টাইপ আইটেম, এটা আমার ব্যক্তিগত মতামত, যদি আপনার ওইখানে চাহিদা থাকে, সৌদি আরবে যদি আপনার বাইরের চাহিদা থাকে, এক্ষেত্রে সরাসরি এই সমস্ত কোম্পানির মালিকদের সাথে যোগাযোগ করতে পারেন। এই সমস্ত কোম্পানির মালিকদের, তারা যেহেতু বড় বড় কোম্পানি, তাদের বড় বড় লাইসেন্স আছে, তারা সৌদি মন্ত্রণালয়ের সাথে কথা বলে তারা এক্সপোর্টের একটা লাইন করতে পারে। বাট আমরা এক্সপোর্টাররা সাধারণত আমরা যারা আছি মোটামুটি, আমাদের সাধারণত এই আইটেমগুলো এক্সপোর্টের অনুমতি নাই, যেহেতু আমরা এগুলোর ম্যানুফ্যাকচারার না, এই জন্য। So thank you for watching my video.